জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। বাণীদা, প্রাদেশিকতা জনিত বিদ্বেষ যাবে কি করে? শ্রী শ্রী ঠাকুর উচ্চকণ্ঠে, কোথায় বিদ্বেষ? আমি তো দেখি ভালোবাসার অন্ত নেই। অন্তঃসলিলা ভালোবাসাকে উস্কে না দিয়ে জোর করে যদি বিভেদ সৃষ্টি করি, সেইটাই তো অন্যায়। নোয়াখালীর বিপন্নদের জন্য বিহারি ভাইদের যে আন্তরিক সমবেদনার অনুভূতি উত্তাল হয়ে উঠেছিল, সেটা কি বিদ্বেষের লক্ষণ না প্রীতির লক্ষণ? ইন্টিগ্রেটিং ইন্টিগ্রেটিং এনথুজিয়াজম অর্থাৎ সংহতি সন্দীপী উৎসাহ যেখানে যতটুকু আছে তাকে মার্ডার অর্থাৎ হত্যা না করে ম্যানিপুলেট অর্থাৎ সু।